রাত্রে উঠবো, ডাকাত মনে করবো।
মাফলার পেঁচায় রাখলেও এটা পরে বুড়া মানুষেরা থাপ্পড় দিব একটা বেদ্যপ।
তুই বেয়াদব।
গোলা দেখা যায়, লাইটের পাওয়ার নাই।
খুল।
ভুট্টা আর নানা ভাই দিছে বলে খাইয়ে আমার লাই লইছে। দেখেন এটা ভাজা পপকর্নটা বেশি ভাল লাগে। আবার এখানে পিঠা আনছে, এটা কি চিতই পিঠা গাইস। আরো অনেক কিছু রান্না করছি, আপনাদের সাথে শেয়ার করব, অপেক্ষা করেন। বাথরুমে গেছে।
বইয়া পড়ছে, এটা আজে বাজে জিনিস।
কেক কেক যাকে আমরা বলেছি বাইরে দেখাবো, দেখো কেক আনছি দামড়া বেড়ার জন্মদিনের জন্য।
না, আমার জন্মদিনের লেগা। আচ্ছা, তোমাকে ধন্যবাদ।
আর যে পায়েস রান্না করেছিলাম ওটা না দেখাই, এখন কেক খাবো। আমি পিঠা খাচ্ছি, আপনি খাবেন?
তা আমার জন্মদিন খামু না, জন্মদিন নিজেও তো জানি না।
কেটে দেখি কেমন, এটা মজা কিনা। পুরো একবার চকলেট কেক খাও,
দাও।
অনেক মজা না? দেখছি ছোট কেকগুলো মজা আছে। গাইস আমার চ্যানেলে আপনার 500 সাবস্ক্রাইব করে দেন, আমি একটা কেক কিনে আপনার সাথে কাটবো তাড়াতাড়ি। গাইস দেখো এই যে আমার হচ্ছে পায়েস, এটা পানি জমছে কে বুঝলাম, দুধ তো শুকায় গেছে, বাড়িতে ঢাকছি তো এখান থেকে পানি হয়েছে। এটা মানে পোলার চাল আসছিল না, পোলার চালই আসছিল তো গ্যারাম বেরিয়েছে কেন?
না, তুই পোলা চিনস না।
পোলার চালই আসছিল, আমি একটু রাইখা দিছিলাম না, খাবো একটু পর।